কিরে মাল, সব ঠিকঠাক আছে তো? পুলিশে ধরতে তো না তো?
পুলিশ আমার ভালো শিখতাম না। ঠিক আছে মালটা।
আচ্ছা, ঠিক আছে।
তিন।
পার্টনার, এলাকাটা তো রাউন্ড দেওয়া দরকার, পুলিশ টুলিশ আইছে নাকি দেখি আই।
আচ্ছা, ঠিক আছে, আমি যাইতেছি গিয়ে রাউন্ডে দেখে আসি।
ঠিক আছে, যা।
এই টাকলা রশিদ কই? এদিকে আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এলাকাটা তো একটু রাউন্ড দেওয়ার দরকার, যে পরিমাণে মাদক ব্যবসা শুরু হয়েছে, একটু রাউন্ড দেওয়ার তো দরকার। তে রেডি হয়ে নাও, আমি রেডি হয়ে নিতেছি, এলাকাটা রাউন্ড দিব, বুঝছেন? আর পোশাক পরে আসবা না, সিভিল বেশে যাবো আজকে। তাড়াতাড়ি বাবু হয়ে নাও, আমি বাবু রেডি হচ্ছি। হ্যালো, টাকলা রশিদ।
জি স্যার।
এই, আমার অফিসে কাজ আছে, তুমি গিয়ে একটু দেখে শনি এলাকাটা ভালো করে রাউন্ড দিয়ে দেখে আসবা। জঙ্গলে এর গাঙ্গের পাড়ের ওয়েলিংটা বেশি আসে, বুঝছো?
আচ্ছা স্যার।
আর মনে করো যে তুমি সিভিল বেশে যাবা, মনে করো যে টুকাই যে বেশটা ধরে এ বেশে যাইবা।
আচ্ছা স্যার।
আচ্ছা, তাহলে ভালো করে দেখে আইসো, বুঝছো?
আচ্ছা স্যার।
আচ্ছা, ঠিক আছে, রাখলাম।
আচ্ছা, স্যারে যে কইলো গাংপার ঘুরতাম, গাংপারে তো কেউ দেখতে পাইতাছি না। এই যে সামনে বিড়া আছে, বিড়াটা দেখে আসি। ওই, এনে কি করস?
বোতল টুকাই।
জাগা এনতে এনো ঝামেলা আছে। শালার টুকাই কোন তেবে না আয় পরে এনো।
এই টাকলা রশিদ কই, আইছো?
জি স্যার। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু তথ্য মতো পাইছো?
স্যার, পাইছি তো একখানো।
গ্রামের নাম কি?
গ্রামের নাম উগান্ডা পাড়া।
আচ্ছা, ঠিক আছে, তুমি এসব গেটআপ দিয়া আসো, ওরা ধইরা নিয়ে আসি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, চালু হয়ে আসবা, বুঝছো? আচ্ছা, যাও।
উগান্ডা দিদি।
আমারও রেডি হইতে হইব, অস্ত্র টস্ত্র নিতে হইব, বাদে যাইতে হইব।
কতক্ষণ হয়ে গেল, কই যে গেল, এখনো আসে না। যাই একটা ফোন দেই। হ্যালো, এই টাকলা রশিদ কই? চালু আসো, মিশনে যাইতে হইব, চালু আসো। আইসো তুমি, এত দেরি লাগে?
জি স্যার।
হ্যাঁ, যাও। এই টাকলা রশিদ, এ বিডাই নি?
জি স্যার।
আচ্ছা চলো ভিতরে যাই দেখি। ওই তুই এনে কি করস?
দেখতেছ না কি করতেছি?
তোর বাড়ি কই?
তোর গাতাত।
ওই তুই কি কইছস?
আমার হুগাত সমস্যা।
এই টাকলা রশিদ ধর রে।
কারণ ওই তোরা খেলা।
টাকাটা দেখ।
স্যার স্যার মাফ করে দেন, আমি জানি না। স্যার স্যার মাফ করে দিন।
ওই টাকলা রশিদ দেখো, ওরে চেক করো, সবকিছু চেক করো, চেক করার লোক কি কি আছে সব।
স্যার, মাফ করে দেন। স্যার এটা আমার মোবাইল স্যার।
ওই মোবাইল দেখ, দেখ সবকিছু ঠিক কর।
স্যার! স্যার কিছু নাই স্যার, কিছু নাই।
সব চেক কর, যা আছে সব চেক কর।
স্যার টুবলা।
শালা তুই মাদক ব্যবসা করো, ধর শালারে ধর। হ্যাঁ রশিদ তোরে বান্ধব।
স্যার স্যার বান্ধব না স্যার, সাইরা দিন, আর করতাম না স্যার।
তোরা এসব করতে করতে এ পর্যন্ত উঠছস।
স্যার আর করতাম না স্যার। স্যার
তোদের জন্য এলাকার একটা পোলাপানও ভালো নাই। মাদক ব্যবসা করস এখনই,
স্যার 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 আর করতাম না স্যার। স্যার
মাদক ব্যবসা করস, তোর কেডা আছে? তোর বস আছে?
স্যার বস টস কিছুই নাই।
তোর পার্টনার আছে?
নাই গা তো।
তোর আছে, তোর অনেক বড় লিঙ্ক আছে।
স্যার নাই।
এলাকাটারে তুই আরো দুই একজন আছে, তারা এলাকাটারে মনে কর যে নষ্ট করতেছে।
স্যার স্যার আর কেউ নাই গা, আমি আল্লাহ।
তুই এখনো স্বীকার কর কেডা আছে, তাহলে তোরা ছাইরা দিমু। ওরা ধরতালে তোরা ছাইরা দিমু।
স্যার কেউ নাই গা।
তুই সত্যি করে বল, আছে নাকি কেউ?
স্যার নাই, কেউ নাই গা।
এই তোরে ফোন দিছে, ফোন ধরে যেই ফোন দিছে ঠিক করে কথা কইবি, তুই উল্টা পাল্টা কথা কইবি মনে কর যে জানোস।
ঠিক আছে।
কথা কও।
হ্যালো।
হ্যালো, মালটাল ভালো মতো চলতেছে তো?
হ, তুই আসলে একটু ভালো হইলে।
কোনো সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। সব কিছু দেখে শুনে রাখিস।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
এই টাকলা রশিদ, ওরে গাছের সাথে প্যাঁচ দেও যাতে কেউ না জানতে পারে যে ওরে ধরা হয়েছে, বুঝছো?
স্যার তাও কি ভাই, তাও যাইতাম না স্যার।
না, তোরে এখানে মনে করো যে ও আইলে ঠিক মতন ভালো করে কথাবার্তা কইবি। আমরা যা আছি এখানে কিছু কইবি না।
আচ্ছা ঠিক আছে স্যার।
যদি কোনো কিছু শুনছি তাহলে মনে করো যে, আচ্ছা ঠিক আছে, তাহলে মনে করো যে কিছু হইব একটা, বুঝছো?
স্যার বান্ডিল। ঠিক আছে।
ও আইবো, আয়া হলে কইবি ভালো মতন আলাপ সালাপ করবে, বাদে মনে করো যে আমরা আসবো, বাদে ওর সাথে আলাপ করবো। তোরা দুইটাতে কেউ রে নিব না।
আচ্ছা ঠিক আছে স্যার। আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, হাবিলদার আসো।
কিরে মালটা সবকিছু ঠিকভাবে চলতেছে তো?
হ্যাঁ ঠিকভাবে চলতেছে, না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই তো? ও আচ্ছা ঠিক আছে। তো রাতে কি হইছে?
আর তো একটু সমস্যা
এই ভাই কি হইছে?
এই হাবিলদার এদিকে আসো।
কে ভাই, কে
ধরছি।
ধরো ধরো,
ভাই, কে ভাই, কি হইছে ভাই,
ওরে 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 একসাথে হাত করে ফেলাও।
কি হইছে ভাই?
ও এর লিঙ্ক আছে।
ভাই কি করছি আমরা?
তোরা মাদক ব্যবসা করছস,
এলা আমি করি নাই স্যার, আমি করি নাই
তোরা দুইটা মিলে মাদক ব্যবসা করছস।
স্যার, আমি করি নাই তো।
স্যার এ ব্যবসা করছে না, আমার কাছে মাল নিতে হয়েছেন স্যার।
কিলো স্যার আমার বানছেন কে স্যার? আমি তো কিছু করি নাই।
ওরা ওর সাথে তুই ব্যবসা করছস না?
না স্যার, আমি এগুলোর সাথে জড়িত না তো স্যার।
ও বললো না তোর ওর ইনতে মাল নিতে আইছিলে?
আচ্ছা স্যার, আর এরকম করবো না স্যার, মাফ করে দেন।
তোরা মাদক ব্যবসা করছস, মাদক ব্যবসা জানোস না?
হ্যাঁ স্যার জানি এটা অপরাধ করা, ঠিক আছে স্যার, আর করবো না, মাফ করে দেন।
তুই অপরাধ কয়দিন ধরে করতেছস এই জগতে? কয়দিন ধরে তোরা?
স্যার বেশি দিন নেই, এই ধরেন গিয়ে 2-3 দিন ধরে।
2-3 দিন ধরে তোরা এত বড় লিঙ্ক বানাইতে পারছস না।
ঠিক আছে স্যার, মাফ করে দেন।
স্যার আর করতাম না, স্যার দেন স্যার, আর জীবনে করতাম না
তোরা তোরা আমার সাথে চল। তোর আরো কেউ আছে নাকি তোদের সাথে?
স্যার, আর কেউ নাই
না স্যার, আর কেউ নাই গা।
আর কেউ নাই তো?
না
না
ঠিক আছে চল,
ঠিক আছে স্যার, মাফ করে দেন।
স্যার। স্যার।
লয়ে যাও ওদেরকে, লয়ে যাও হাবিলদার, লয়ে যাও।